বসে। ঠিক বলছি না ভুল বলছি? খোদবা হচ্ছে, এ মাল বসে বসে ঝিম হচ্ছে। আমি মনে মনে করি শালা মুরগি ব্যায়াম হলো নাকি রে? আর কিছু কিছু মৌলবি আছে, এরা আবার ফতোয়া দিচ্ছে, এই মসজিদে ঘুমুচ্ছে মানে এটা রহমতের ঘুম। কিসের ঘুম? আগো ওটা রহমতের ঘুম না গজবের ঘুম? কথা বলে না, বললি তো সেন্টিমেন্টে লাগবে। মুসলমানের ছানা পয়লা জানুয়ারির দিনে চারা মতো মেয়ে নিয়ে সিনেমার হলে ব্যালকনিতে বসে তিন ঘন্টা সিনেমা দেখে, আর যে ডিজাইনের পাপ করে, শয়তানও যদি ও চোখে পেটো বোম মারে, ও চিটিংবাজ দশ মিনিট ঘুমোবেন। ঠিক বলছি না ভুল বলছি? আর মসজিদে কুড়ি মিনিটের জন্য আসবে, পনেরো মিনিট ঘুমিয়ে নেবে। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ তো, বুঝে উত্তর দেন। জুমার নামাজ দু রাকাত কেন? জ্ঞানী মানুষ, খুতবার গুরুত্ব বোঝানো হয়েছে যে খুতবার সময় নামাজ পড়া যাবে। আচ্ছা আচ্ছা, যদি কেউ কোরআন পড়ে, তা নবীর নামে দরুদ ও জোরে পড়া, তাহলে কত বড় ডেঞ্জারাস। খুতবা শোনা ওয়াজিব, যার খুতবা নাই তার জুমার নামাজ নাই। আর সেই খুতবা হচ্ছে মাল বসে বসে ঘুমোচ্ছে। আচ্ছা, আপনারা সত্য কথা বলুন, খুতবা হয়ে গেল, ইমাম নামাজে দাঁড়িয়ে গেল, যে মালগুলো ঘুমোয়, এ চিটিংবাজগুলো সত্যি কথা বলবেন, ঘুমুলি উজু থাকে না ভেঙে দেয়? এরা কি গোড়াইতে উজু করে নামাজে দাঁড়ায় না ওই উজুই বিসমিল্লা বলে চালিয়ে দেয়? শয়তান মনে মনে করতে শালা কত ডিজাইন দেখাবি রে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, ঘুমলো যে উজু করে নামাজটা পড়ি না, ওই উজু নামাজ পড়ে চালিয়ে দিলে। কসম খোদার, গোকুলপুরের মুসলমান, দুটো পা দাও, আমি একজন এতিম বাচ্চা, দিনের আলেম, আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, খোদাকে ভয় করো আর মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, নামাজ পড়ো, খোদার কসম আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে। মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, খোদার কসম ওখানে গিয়ে ঝুঁকে যাও, এ মাথা আল্লাহ দুনিয়ায় কারোর কাছে ঝুঁকতে দেবে না। বড় মুসলমানের বাচ্চা, যে আমেরিকা একটা সময় বলেছিল ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেবো, হ্যাঁ না না, ফিলিস্তিনের আল আকসা মসজিদ জাহান্নাম বানিয়ে দেব, বলো সেই আমেরিকার গোটা একটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে। আমেরিকা তুমি সুপার পাওয়ার নয়, তোমার থেকে বড় সুপার পাওয়ার আমার আরশের মালিক। হ্যাঁ না না, কেন ফিলিস্তিনের যুবকেরা বিয়ে করা বউকে ছেড়ে দেবে, খোদার ঘর আল আকসা মসজিদকে ছাড়বে না। ফিলিস্তিনের মায়েরা স্বামীকে ভুলে যাবে, আল্লাহর ঘরকে ভুলবে। আর আমাদের যুবক ছেলেরা, এই যারা বসে নামাজের কথা বলো না, সব ওষুধ মাল ওষুধ। এ বাবু জিন্সের প্যান্ট পরে সৌরবাড়ি যাচ্ছে, হাঁটুর কাছে বাগলা খানেক ছেঁড়া। এ ঠিক বলছি না ভুল বলছি? আর প্যান্টটা পরেছে পুরো ধনে খালি রোবরে। এ হ্যাঁ না না, এমন প্যান্ট পরে মোটর সাইকেলে বসে পিছনতে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। কি গো, আমার কথা খারাপ লাগছে? এ আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? যুবক ছেলেরা মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও। আরে বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি নয়।
বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি, বুড়ো হয়ে গেলে তো এমনি মাল সোজা হয়ে যাবে। এই দেখো, আমি একটা কথা বলছি, অনেক বয়স্ক লোকের একটু গায়ে লাগবে, কিন্তু হক কথা বলতে গিয়ে আমি আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, তাই এরা অনেক দূরি। সত্য কথা বলছি, শুনেলেন। এসব ভাষা বাংলার কোনো বক্তা বলবে না। বক্তারা জানে এসব ভাষা বললি শ্রোতা রেগে যাবে, কমিটির লোক খেপে যাবে, পরের বারে দাউদার, ওই জন্য সহজে বলে না। শুনে নেন। আচ্ছা আপনারা বলুন, যারা বুড়ো বয়সে নামাজ পড়ে, মানে যে কটা বুড়ো মাল বুড়ো হয়ে গেলি নামাজ পড়া ধরে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে। হ্যাঁ, যদি কোনো বয়স্ক লোক দাঁড়িয়ে বলে, কারিমুল্লাহ বাবু তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, তা আমি তো ঘুরিয়ে ধরবো, আব্বা তুমি যদি আল্লাহর ভয়ে নামাজ পড়লে, তাই এই বুড়ো বয়সে এসে তোমার আল্লাহর ভয় চাপলো কেন? জন বয়সে আল্লাহর ভয় লাগে না? আমার কথা বুঝতে পারেনি ও, তার মানে ও সব মিছে কথা গো। বুড়ো হয়ে গেলি মাল পেকে যায় না, যায় না, শরীরের শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাচায় যে বাঁশ দেওয়া দিছি, ইনশাআল্লাহ কবরে সবে টাইম দেবেন, ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবে আল্লাহর ভয়ে না, কবরে ফেরেশতাদের মারির ভয়ে মসজিদে যায়। ঠিক বলছি না ভুল বলছি?
কসম খোদার, গোকুলপুরের যুবকেরা, জুয়ানেরা,
নওজোয়ানেরা, খোদার ঘরে যাও, মসজিদে যাও, বিশ্ব নবী বলে যাচ্ছেন আসসালাতু খায়রুম মাওযুইন।
মানুষ মানুষের শরীরে যত ইবাদত আছে, শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো
আগো। আমাদের ভিতরে নামাজ আছে? কে বলেছে আমরা নামাজ পড়ি না? আটকে নামাজি।
শুক্রবার এলি শয়তানও বেঁধে রাখতে পারবি সোজা মসজিদি। আবার শুক্রবার মসজিদে লেবে, মসজিদের দিকে মুখ করে দাঁড়িয়ে জলিল বলতে যে করি চলে আয়, ঘরে যাই, নামাজ তো হয়ে গেল, ভাত খাবি নি? বলে দাঁড়া, শুক্রবার নামাজ পড়তে এই যে আল্লাহর বলে যাবনি, বলে মসজিদের গম্বুজের দিক থেকে আল্লাহ ডাকতেস, ও আল্লাহ, হেই দেখ, ও আল্লাহ, আই করিম গো করিম, হ্যাঁ জুমার নামাজ পড়তে এইছে, আসিয়া আসি আল্লাহর কি রে, বেঁচে যদি থাকি ফের আগের শুক্রবার দেখা হবে, তার আগে মসজিদই।
খোদার কসম
মেদিনীপুরের মুসলমান হাদিস শুনবেন, হজরতে আলী সুবহানাল্লাহ বলবেন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। হাদিসটা খুব মজা করে শুনুন। শেরে খোদা আলী হাদিস বর্ণনা করছে, আমি আলী, আমার যখন মনে মনে হয় যে আমি আলী, আমি আল্লাহর সাথে কথা বলবো। কার সাথে? জোরে বলুন। তখন আমি আলী আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন। আমি আলী যখন আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয়, আমি কোথায় দাঁড়াই? নামাজে। আবার আমার যখন মনে মনে হয় যে আমি তো আল্লাহর সাথে কথা বললুম, আল্লাহ আমার সাথে কথা বলবে না, সুবহানাল্লাহ বলে না, তখন আমি আলী আল্লাহর কোরআন নিয়ে বসে যাই, কোরআন তেলাওয়াত করি, আল্লাহ আমার সাথে কথা বলে।
I this challenge, এই মেদিনীপুরে একশোর মধ্যে পঁচানব্বইটা যুবক কোরআন পড়তে জানে।
আর বললি রাগ হবে, মোবাইলের হাফেজ, স্কুলের দোষ দেখেন ষাট হাজারের মাল নিয়ে ঘুরতেছে, বললি এদের আবার সেন্টিমেন্টে লাগে। এই দেখেন আপনাদের গ্রামের করিম, করিমির বাপ মরে গেছে। কে মরে গেছে? খুব গুরুত্ব দিয়ে শোনে। এখন করিমির বাপ ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, লেবে কে? গ্রামের লোক? আমি আমি বড় এড়ে গরু, আগে বাপের টাকা কে?